কোনো জোড়াতাপ্পি থাকে না, যেটা এর আগে আমরা বলেছি, তার জন্য এর স্ট্রেংথ হয় অনেক বেশি, যেটা কিনা কার্গো রিক্সার ক্ষেত্রে খুব জরুরি একটা ফিচার্স। এছাড়া আপনারা যারা জানতে চান যে এই কার্গো গাড়ির ক্ষেত্রে আমরা কি ধরনের লিপ স্প্রিং, যেটা পাত্তি বলি আর কি, ওটা কি ইউজ করি, তো এইটার নাম হচ্ছে বোট পাত্তি, মানে বোট সাসপেনশন সিস্টেম। দেখুন সামনের দিক থেকে যদি দেখেন দেখতে পাবেন যে এর যে ফ্রন্ট গেট আপ সেটা আমরা দিয়েছি জাস্ট অটোর মতো। দুটন তো লোড নিয়ে নেবে, সেটা হচ্ছে ফ্ল্যাট রোডের মধ্যে। যখন সেটাকে ক্লাইম্ব করে চড়াইয়ে উঠতে হবে সেক্ষেত্রে আপনাকে এই ক্লাইম্বিং গিয়ারটা দিতে হবে। নমস্কার বন্ধুরা, plaudit ই রিক্সার তরফ থেকে আজকে আমরা নিয়ে হাজির আমাদের আর একটা নতুন কার্গো মডেল, যেটার কিনা লুকসটা অনেকটা অটোর মতো দেখতে। বা আপনারা প্রথম থেকে দেখুন, সামনের দিক থেকে যদি দেখেন দেখতে পাবেন যে এর যে ফ্রন্ট গেট আপ সেটা আমরা দিয়েছি জাস্ট অটোর মতো। তো যেটা এর আগে আপনারা আমাদের Auto model প্যাসেঞ্জার গাড়ির ক্ষেত্রে দেখেছিলেন যে এই ধরনের অটো ফেস হলে সেফটির দিক থেকে, সেফটির নিরিখে, মানে ড্রাইভারের সেফটি বা এই ঠান্ডার সময় ঠান্ডা হাওয়ার থেকে সুরক্ষা, সেই সব জিনিসগুলো থাকে। এছাড়া যেমনি এখানে দেখতে পাচ্ছেন এই হেডলাইটটা যে দেখতে পাচ্ছেন, দেখুন এটাকে আপ ডাউন করা যায়, মানে আপনি চাইলে এইটাকে টিল্ট করতে পারেন, মানে হেডলাইটের ফোকাসটাকে আপনি দূরে বা সামনে করতে পারেন। এছাড়াও হাতের সুইচ থেকে তো আপনি হাই বিম লো বিম ওটা করতেই পারেন, ওর মধ্যে কোনো ফারাক নেই। ফ্রন্ট গ্লাস, ওয়াইপার, বিগ সাইজের লুকিং গ্লাস, যেটা আমাদের প্লডিটের যে কোনো মডেলেতে কমন থাকে। এছাড়া যদি ভেতরের দিক থেকে দেখেন তাহলে দেখবেন এই গাড়িতেও আমরা রাউন্ড চেসিস ইউজ করেছি, যেটা কিনা এর আগে আমরা এক্সপ্লেন করেছি যে কেন রাউন্ড চেসিস, কি বেনিফিট রাউন্ড চেসিসের। রাউন্ড চেসিস মানেই আপনি গাড়ির মধ্যে সেই একটা টাফনেস পাবেন, মানে যেহেতু সিঙ্গেল একটা চেসিসের উপরে পুরো গাড়িটা ভর করে থাকে, কোনো জোড়াতাপ্পি থাকে না, যেটা এর আগে আমরা বলেছি, তার জন্য এর স্ট্রেংথ হয় অনেক বেশি, যেটা কিনা কার্গো রিক্সার ক্ষেত্রে খুব জরুরি একটা ফিচার্স। কার্গো রিক্সা যদি স্ট্রেংথ না থাকে তাহলে ভেঙে পড়বে লোড নিলে। এছাড়া দেখুন লেগ স্পেসের নিরিখে রাউন্ড চেসিস মানেই অনেক বেশি হয় লেগ স্পেস, যেটা কিনা আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া সিটটা অনেক বড় আছে, যাতে করে কিনা আপনি নিজে চালাবেন এবং পাশাপাশি আরও দুজনকে আমরা বসিয়ে নিতে পারি। প্লাস আমাদের মডেলে যেটা কমন জিনিস থাকে ডিজিটাল মিটার। এছাড়া এই মডেলেতেও আমাদের কিন্তু ডিজিটাল মিটার ছাড়াও যেমনি আপনি স্পিড মানে কম বেশি করার জন্য ওয়ান টু থ্রি সুইচ আছে, যাতে করে কিনা আপনি স্পিড কম বেশি করতে পারেন, ওয়ান টু থ্রি, মানে কম বেশি করার জন্য স্পিড। এছাড়া রেয়ার আর ফ্রন্টের জন্য যে সুইচ থাকে সেগুলো ইউজ করা হয়েছে। এছাড়া মোটর লক, যেটা সেন্ট্রাল লক সিস্টেম আমাদের অন্যান্য মডেলে থাকে, সেটা আছে। মিউজিক সিস্টেমটাকে আমরা এখানে পেছনে ইউজ করেছি। এর মধ্যে ব্লুটুথ, পেন ড্রাইভ এবং এই সমস্ত কিছু ইউজ করতে পারেন। এছাড়া একটু ওপরের দিক থেকে দেখাই, ক্যারিয়ার ফাংশন এই গাড়িতেও আমরা দিয়েছি। কার্গো স্পেসের সাথে যে আপনার মানে টুকটাক দড়ি বা পলিথিন নেওয়ার জন্য আমরা উপরে ক্যারিয়ার ইউজ করেছি। বাদবাকি এই মডেলে আমরা বাইশশো ওয়াটের মোটর ইউজ করেছি। আপনাদের সাথে এর আগে আমরা ভিডিও শেয়ার করেছিলাম চিরপির ছ ফুটের গাড়ির, ছ ফুটের কার্গো, তাতে আমরা ইউজ করেছিলাম দু হাজার ওয়াটের মোটর, এতে আমরা ইউজ করেছি বাইশশো ওয়াটের মোটর। দেখে নিন একটু কার্গো স্পেসটা, এছাড়া সাইড ডিজাইনটাও দেখে নিন। এর মধ্যে সাইড প্রোফাইল যেটা ইউজ করা হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন, একটু চেঞ্জেস আছে, একটু ডিজাইনের চেঞ্জ আছে। ওভারঅল গাড়ির লুকসটা পেছন দিক থেকে দেখুন, এখানে আমাদের স্কোয়ার লাইট ইউজ করা হয়েছে, মাঝখানে নাম্বার প্লেট লাগানোর জায়গা। এছাড়া আপনি দেখুন পাঁচ বারোর টায়ার ইউজ করা হয়েছে। এই সাথে চাকাটাও দেখেন, রিম উইথ হুইল যেটা আছে সেটা হচ্ছে পাঁচ বারোর হুইল ইউজ করা হয়েছে। আপনাদের কার্গোটা খুলে একটু দেখিয়ে দিই কার্গো স্পেসটা কীরকম আছে। এই কার্গো স্পেস আপনারা দেখতে পারেন, এটা ছ ফুট বাই সাড়ে চার ফুটের cargo space, huge opening area. এছাড়া আপনাদেরকে দেখাবো আন্ডার the cargo space কি ধরনের মোটর বা কি ধরনের কন্ট্রোলার আমরা ইউজ করেছি, সেটাও আপনাদের এরপরে দেখিয়ে দিচ্ছি। বাদ বাকি এখানেও এই স্কোয়ার টিউব ইউজ করা হয়েছে, যেটা কিনা ড্রাইভার প্রোটেকশানের জন্য। এর আগে আপনাদের দেখিয়েছি আমরা, ড্রাইভার প্রোটেকশানের জন্য এই বারটা দেওয়া হয় যাতে কোনো গুডস যখন কার্গো কম্পার্টমেন্টে ক্যারি করবেন সেটা ওভার ব্রেকিংয়ের ক্ষেত্রে এসে এখানে ধাক্কা মারবে, মারলে ড্রাইভার প্রোটেকশানটা পাবে। তার জন্যই এই স্কোয়ার বারটা আমরা ইউজ করি হেভি কোয়ালিটির। এই মডেলের ক্ষেত্রেও আপনি সেই একইভাবে কার্গো কম্পার্টমেন্টটাকে তুলে দিতে পারেন, যার জন্য আমরা কিনা সকার ইউজ করেছি। আপনাকে কোনো নিজেকে এফোর্ট দিতে হবে না, জাস্ট আপনি লকটা খুলুন, তুলুন, দুটো সকার আছে, এয়ার গ্যাস সকার, এটা তুলে দিল, নিচে চলে আসুন, দেখে নিন। এতে আমরা পাঁচটা ব্যাটারি ইউজ করেছি, মানে ষাট ভোল্টের ইনপুট পাওয়ার মিনিমাম লাগে এই মোটরটার ক্ষেত্রে। এখানে বাইশশো ওয়াটের মোটর আমরা ইউজ করেছি, যেমনটা কিনা আপনারা দেখতে পাচ্ছেন। কন্ট্রোলারও হেভি, বাইশশো ওয়াটেরই কন্ট্রোলার আমরা ইউজ করেছি। এছাড়া কনভার্টার টনভার্টারগুলোকে ঢাকা দেওয়ার জন্য এখানে একটা প্লাস্টিক কভার আমরা ইউজ করেছি। বাদবাকি দেখুন পাঁচ বারোর একটা স্টেপনি টায়ার আপনি পেছনে পেয়ে যাচ্ছেন, যা কিনা সামনের চাকা এবং পেছনের চাকা দুক্ষেত্রেই আপনাকে হেল্প করবে যদি কোনোটা পাংচার বা ড্যামেজ হয় তো সেক্ষেত্রে। এছাড়া আপনারা যারা জানতে চান যে এই কার্গো গাড়ির ক্ষেত্রে আমরা কি ধরনের লিপ স্প্রিং, যেটা পাত্তি বলি আর কি, ওটা কি ইউজ করি, তো এইটার নাম হচ্ছে বোট পাত্তি, মানে বোট সাসপেনশন সিস্টেম। দেখুন এটা একটা ওপর দিক থেকে কার্ভ থাকে আর একটা নিচের দিক থেকে যেটা এমনি লিপ স্প্রিংয়ের নর্মাল সিস্টেম সেটা থাকে। তো এটাকে বলে বোট সাসপেনশন, আপনি দেখলেই বুঝতে পারবেন। এই বোট সাসপেনশন আমরা ইউজ করি, যেটা কিনা আপনাকে ওভারলোডের ক্ষেত্রেও প্রোটেকশন দেবে। যদি আপনি ভুল করে ওভারলোড দিয়েও ফেলেন তাহলেও পাত্তি সিস্টেমটা কিন্তু ক্র্যাক করবে না বা এর মধ্যে কোনো পাত্তিটা ভেঙে যাবে না, কেন কি আপনি ওভারলোড দিলে ওপরের পাত্তি সেটাকে প্রোটেক্ট করবে, নিচের ওপরে যাতে না ওভারলোড পড়ে যায়। এছাড়া এই মডেলের ক্ষেত্রেও আমরা ক্লাইম্বিং গিয়ার ইউজ করেছি, যেটা কিনা এর আগেও আমরা আপনাকে এক্সপ্লেন করেছি যে আমাদের প্রতি কটা মডেলে আমরা ক্লাইম্বিং গিয়ার সিস্টেম ইউজ করি। দু টন তো লোড নিয়ে নেবে, সেটা হচ্ছে ফ্ল্যাট রোডের মধ্যে, যখন সেটাকে ক্লাইম্ব করে চড়াইয়ে উঠতে হবে সেক্ষেত্রে আপনাকে এই ক্লাইম্বিং গিয়ারটা দিতে হবে, যাতে করে কিনা যখন আপনি দু টন লোড নিয়ে হাইটে উঠবেন তখন এই গিয়ার সিস্টেমটা আপনাকে হেল্প করবে ওই ওভার ক্লাইম্বিং এরিয়াগুলোতে এফোর্টলেসলি উঠে যাওয়ার জন্য। এছাড়া এর মধ্যে নিউট্রাল পার্টও আছে, মানে আপনাকে যদি কোনো সময় চেক করতে হয় যে আপনার মোটর ঠিক আছে কিনা বা তার পাওয়ার ঠিক আছে কিনা, আমরা এটাকে যদি মাঝামাঝি রাখি তাহলে কী হবে, শুধু মোটর গিয়ারের সাথে টাচ না করে রান করবে, আপনি সেটা শুনতে পাবেন বা দেখতেও পারবেন। এটা মোটর রিপেয়ারিংয়ের ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি। এটাকে আবার আমরা নিচে করে দিলাম, তো এটা নর্মাল মোডে চলে গেল। এবারে চলে আসুন আমরা বলে নিই যে আমাদের এই নতুন মডেল যেটা অটোফেসিয়া কার্গো, এতে কি কি কালার অ্যাভেলেবেল আছে। এই যে কালারটা দেখছেন চেরি, চেরি উইথ ব্ল্যাক আছে, সি গ্রিন উইথ ব্ল্যাক আছে এবং ব্লু উইথ ব্ল্যাক, এই তিনটে কালারে আপনি পাবেন আমাদের এই মডেলটা। এরপরে আপনাদের যেটা রেগুলারের কোয়ারি থাকে যে প্লডিটের এই মডেল পাবো কোথায়, তার জন্য আগেই আমার বলা আছে সমস্ত ভিডিওতে যে আমাদের ডেসক্রিপশান বক্স দেখুন, যেখানে কিনা আপনি অল ওভার ওয়েস্ট বেঙ্গল এবং আদার স্টেটেও কোথায় কোথায় আমাদের ডিলাররা অ্যাভেলেবেল আছে তার লিস্ট উইথ ফোন নাম্বার দেওয়া আছে। আমরা কখনোই আবারও বলছি যে ফ্যাক্টরি থেকে বিক্রি করি না, because of এটা আমরা ফ্যাক্টরিতে দাঁড়িয়ে শ্যুট করছি। তো সেক্ষেত্রে আমাদের ডিলার নেটওয়ার্ক যারা আছে তারা আপনাকে রোড ট্যাক্স রেজিস্ট্রেশন পে করে গ্রিন নাম্বার প্লেট দেবে, আফটার সেল সার্ভিস দেবে। সেই জন্য আপনারা আমাদের ডিলার নেটওয়ার্ক যেটা ডেসক্রিপশানে দেওয়া আছে তাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও কিছু নাম্বার দেখুন এই ভিডিওর নিচে স্ক্রলে যাচ্ছে, যাদের কিনা ডাইরেক্টলি কল করলে রেডি রেডি গাড়ি অ্যাভেলেবেল স্টক পাবেন। তাদের কাছে গিয়ে আপনি এই গাড়িটাকে পরখ করে দেখতে পারেন কেমন গাড়ি, কী রকম এর কাজ বা যা যা ফিচার্স আমি দেখালাম সেটা সামনে থেকে গিয়ে দেখতে পারবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন। যদি এই গাড়িটা আপনার বন্ধু বান্ধব বা পরিচিত কারোর কাজে লাগে তাহলে তাদেরকে শেয়ার করুন এই ভিডিও। এর আগে আমি যে কথা আপনাদের বলেছি যে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।